হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। দেখতেই পেলে যে আক্কু পাক্কু ডান্স করছে, শুরুতেই তোমাদেরকে দেখালাম। আর এখন দেখো এই যে কতগুলো পুতুল আর কি, এগুলো আগের বারের টেডি বিয়ার্স, এগুলো দিয়ে এখন ঘরটাকে পুরো সাজানো। আর হচ্ছে মানে বিছানাটাকে চারিদিক সব দিক দিয়ে আর কি ঘর পুরো একদম সাজানো। আর এই পুতুলগুলো কিন্তু আগের বছরের গিফট ওদের পেয়েছিল আর কি, আকুকে আর পাকুকে গিফট করেছিল ওর বাবা। আর এখন দেখো আকু আর পাক্কু দুজনে মিলে সন্ধেবেলায় পুরো প্রিন্সেসের মতন সেজে নিয়েছে, সেজে এখন বসেছে। সাথে রয়েছে ওর দুই দিদি, পিসি, পিসুন, তারপরে একটা কাকাই, মামা মামি, এরা তো সবাই এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা, দিদা দাদু সবাই এসেছিল। আর খুবই মজা হচ্ছিল সন্ধ্যাবেলাটা। আর এখন হবে হচ্ছে কেক কাটিং, তাই জন্য দেখো ওরা দুজনে মিলে সেজে গুজে বসে পড়েছে। আর চারিদিকটা দেখো কীরকম সাজানো হয়েছে, পুরো ঘরটাকে সাজিয়েছে কিন্তু পুরোটাই হচ্ছে ওর বাবা। আর কেমন লাগছে কমেন্ট করে কিন্তু তোমরা জানিও। আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না। ভিডিওটা আশা করি অনেক অনেক ভালো লাগবে তোমাদের। এখন হবে হচ্ছে কেক কাটিং। আর কেকটা, যেই কেকটা কাটছে তোমরা দেখতে পাচ্ছ একটা পিঙ্ক কালারের স্ট্রবেরি কেক ছিল। আকু কিন্তু এই স্ট্রবেরি কেকই চেয়েছিল, সেই কারণে ওর পিপি আর পিসুন দুজনে মিলে এক স্ট্রবেরি কেক নিয়ে এসেছে। আর খাটের ওপরে দেখতে পাচ্ছ একটা ম্যাঙ্গো কেক, সেই কেকটা কিন্তু আগের দিন রাত্রেবেলা কাটা হয়েছে, সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এবার হচ্ছে কেক কাটা কমপ্লিট। এখন আক্কু পাক্কু দুজন দুজনকে খাইয়ে দিচ্ছে, দুই দিদিকে খাইয়ে দিচ্ছে। তো ওই দুই দিদিকে ওরা খুব মিস করছিল, কারণ ওরা একটু লেট করে এসছে। তার বাচ্চারা না থাকলে তো বাচ্চাদের মানে বিশেষ করে বাচ্চাদের জন্মদিনে দেখবে বাচ্চারা যদি না থাকে একটু মজাটা হয় না। তো ওরা এসেছিলো পরে আক্কু পাক্কু ভীষণ খুশি হয়েছিল আর খুব খুব মজা করেছে। তো চলো এখন কেক টেক কাটা কমপ্লিট, এবার সবাই কেক টেক খেয়ে তারপরে হচ্ছে শুরু হবে এখন ডান্সের, মানে ডান্স শুরু হবে আর কি। আর আক্কু পাক্কু কিন্তু দেখো এটাই আমাদের স্টেজ হয়ে গেছে খাটের ওপরে। তো এখন স্টেজে উঠে নাচ শুরু করে দিয়েছে, অনেক গান বাজছিল জোরে জোরে, তো সেটাই এখন হচ্ছে। দেখতে পাচ্ছ কীরকম নাচছে আর কেমন লাগছে বলো তো আমার দুই প্রিন্সেসকে ড্রেসটা পরে। এই ড্রেসটা কিন্তু ওদের ওর মামা আর মামি দিয়েছে, গিফট করেছে। এই ড্রেসই কিন্তু ওদের লাগবে, একটা পিঙ্ক কালারের বারবি ড্রেস। তো সেটাই আর কি ওদেরকে এনে দেওয়া হয়েছিল। আক্কু কিন্তু জানতোই না পুরোটা যে ওর একটা ড্রেস আর কি লাগবে, সেটা মানে ওর যে কেনা হয়েছে ওর জন্য। তোমরা হয়তো ভিডিওতে দেখেছো, একটা ভিডিওতে ও বলছে যে মা জামা কিনতে কবে যাব, কিন্তু সেটা কিন্তু মানে হয়নি আর কি।
যাই হোক, জামা আমি কিনতে যাইনি, ওর মামা আর মামি দুজন মিলে কিনে নিয়ে এসেছে। আর সেটা ওকে বলিও নি যে তোর জন্য জামা কেনা হয়েছে। পরে যখন বার্থডের দিনকে জামাটা দেখতে পেয়েছে তখন তো মানে ওর দিকে তাকানো যাচ্ছে না, ওর রিয়াকশান শুধু আক্কু বলে না, পাক্কুরও। আর আজকে কিন্তু পাক্কুও নতুন জামা পরেছে দিদির সাথে সাথে, দিদির সাথে সাথে কেকও কেটেছে, মানে সব কিছুই ওরও নিয়ম পালন করা হয়ে গেছে আর কি। আর 4 দিন পরে পাক্কুরও বার্থডে, তো পাক্কুর বার্থডে তা সে এরকমভাবে এতটা কিছু মানে যেইটুখানি যা করেছি আর কি, এতটা কিছু হয়তো হবে না, তবে যেইটুখানি পারবো করবো, তা সেইটুখানি আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এখন দেখো, দেখতেই পাচ্ছ আক্কু একা একা এবার ডান্স করছে। অনেক গানে ডান্স হচ্ছিলো, যার জন্য আর কি গানটা দিতে পারছি না, যদি কপিরাইট চলে আসে সেই কারণে। আর আমরা তো এখন সবাই ভিডিও করছিলাম। আর হ্যাঁ, শুধু কিন্তু আক্কু আর পাক্কুই কিন্তু নাচ করেনি, আমরাও সাথে কিন্তু নাচ করেছি। সবাই সবাই মানে খুব খুব এনজয় করেছি ওর বার্থডেতে, যার জন্য আর কি অনেকটাই আমি উইক হয়ে গেছিলাম। তো যাই হোক, এই দিনটা তো আর বারবার আসবে না, তাই না? একদিনই আসবে। তা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আমার আক্কু আর পাক্কুর ডান্সটা, ঠিক আছে? আর রাত্রেবেলা কিন্তু অনেক কিছুই খাওয়া দাওয়া হয়েছিল, সেই সবের কোনো কিছুই ভিডিও আমার করা হয়নি, কারণ এদিকে মানে ডান্স দেখতে দেখতে আর ঘরে কিছু দু একজন লোক আসছিলো, যাদের সাথে কথা বলতে বলতে আর মানে ভিডিও করার কথা ভুলে গেছি, তাদেরকে খেতে দেওয়া। বুঝতেই পারছো একটা বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান থাকলে কি হয়, তার এই হয়েছিল আর কি, যার জন্য ভিডিও আর কোনো কিছু করা হয়নি, আর তোমাদের সাথে শেয়ারও করা হয়নি যে রাত্রেবেলা আমরা কী কী খাওয়া দাওয়া করলাম। দুপুরেরগুলো তো তোমাদের সাথে মানে শেয়ার করেছিলাম, দেখিয়েছিলাম কী কী রান্না করেছিলাম মেয়ের জন্য। প্রায় অনেক কিছুই রান্না করে ফেলেছিলাম, যেটা খেয়ে আর কি মানে গলা অবধি ভরে গেছিলো, পুরো খাবার আমরা খেতেও পারিনি। যাই হোক, রাত্রেবেলার খাবার কিন্তু চিকেন বিরিয়ানি ছিল, আর আমি বেশি করে চিকেন রান্না করেছিলাম কষা, তো সেইটা ছিল, সাথে মিষ্টি ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, এইসব ছিল আর কি। তো সেই সব ভিডিও আর আমার তোমাদের সাথে করা হয়নি, শেয়ারও করা হয়নি। আর দেখতেই পাচ্ছ আক্কু কী গানে নাচ করছে বলো তো? আমি বলবো না, তোমরা কমেন্ট করে জানিও কী গানে ও নাচ করছে। আমি তো গানটা দিতে পারছি না, আর মিউজিক দিলেও আমার কপিরাইট আসে, জানি না কেন। যাই হোক, এবার দেখো পাক্কু উঠেছে ডান্স করতে। আর এই প্রিন্সেসটাকে দেখো, মনে হচ্ছে যেন প্রায় কি বলবো আর তোমাদেরকে, একটা পরী নেমে এসেছে আমার ঘরে, এরকম একটা ব্যাপার। কীরকম লাগছে আমি তো চিনতেই পারছি না, মানে কত বড় বড় লাগছে। ওর হয়ে আক্কুর বয়স হয়ে গেল আর কি 6+, মানে 6 বছর পূর্ণ হয়ে 7 বছরে পড়লো আক্কু। আর পাক্কু কিন্তু ঠিক 4 দিন পরে আর কি 3 বছর পূর্ণ হয়ে যাবে, 4 বছরে পড়বে। দিদির আর বোনের ডিফারেন্স হচ্ছে 3 বছরের।
আর একসাথে বার্থডেটা হলে খুবই ভালো হতো, সেটা তো আর হয়নি। 4 দিন পরে আর কি ওর জন্ম হয়েছে, 3 বছর 4 দিন পরে আর কি। তো যাই হোক, কিছু করার নেই, একসাথে বার্থডেটা হলে আরও বেশি ভালো হতো। আর পাক্কু কিন্তু বুঝতেই পারছে না যে আজকে ওর দিদির বার্থডে, ও ভাবছে যে এটা আজকে ওরও বার্থডে। আর কি করবে তাই না বলো, ও তো ছোটো মানুষ, ও তো বোঝে না আর কি আছে। যাই হোক, দুজনে মিলেই আর কি বার্থডে সেলিব্রেশন হচ্ছে, খুবই মজা হচ্ছে। আর তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু বলো। আর আমাদের তো মনে হচ্ছিলো যেন যে এটা আমরা ফাংশান দেখতে এসেছি, একজন একজন করে স্টেজে উঠছে, একজন একজন করে নামছে, মানে এইরকম হচ্ছিলো। তো এই করতে করতে কিন্তু প্রায় অনেকটাই রাত্রির হয়ে গেছিলো। আর তারপরে যারা যারা এসেছিলো তাদের সাথে আর আমার কোনো ভিডিও করা হয়নি। আর তোমাদের তো বললামই কোনো খাওয়ার ভিডিও করা হয়নি। তারপরে আর কি প্রায় 12টা বেজে গিয়েছিলো। তারপরে সবাইকে খেতে দেওয়া, তারপরে নিজেরা আর কি খেয়ে দিয়ে তারপরে ঘুমাতে হয়েছিল। যাই হোক, যেটা হয়। আর সবাই বাড়ি চলে গিয়েছিলো, অনেক রাত্রি হয়ে গেছিলো বলে। অনেক আড্ডা দিয়েছি, অনেক মজা করেছি মেয়েদের জন্মদিনে। মেয়েদেরই বললাম, কারণ আকু পাক্কু দুজনেরই বার্থডে একসাথে সেলিব্রেশন হয়ে গেছে। আর কীরকম এক্সপ্রেশন দিচ্ছে দেখছো তোমরা? ও কিন্তু ভীষণ পাকা, ভীষণ, শুধু পাক্কু না, সাথে আক্কুও কিন্তু। যাই হোক, তারপরে আর কি সবাইকে এখন খেতে দেবো। চলো সবাই খেয়ে দিয়ে বেরিয়ে পড়বে, কারণ অনেকটা রাত্রির হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এইটুখানি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ প্লিজ ভুলো না, বিশেষ করে আকু পাকুর জন্য। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে। সবাই আমার পাশে থেকো প্লিজ প্লিজ প্লিজ, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।